ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই বলো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব, কাবিল এহতরাম হযরত উলামা ও হুফাজ কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আযজাম, আজিজ তরুণ যুবক মুসলমান ভাইরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মেহেরবানি বড় মোবারক এক মাস হইল শাবান, যে মাসরে নবীজি কইছেন, নবীজি তাই কইছেন আমার মাস। আর এই মোবারক মাসে মুতবররক এক মাহফিল, আল্লাহ পাক সেই মোবারক মাহফিল আমাদের আসার বসার দিনী আলোচনা করার এবং শোনার আমাদের তৌফিক দিচ্ছেন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ তো মাশাআল্লাহ বাক্কা মানুষ, আলহামদুলিল্লাহর আওয়াজটা বার হইছে, বুঝা যার বেশ ভালো লাগে না। আর আল্লাহর রসুলে ফরমাইরা, আপনি আমি দুনিয়ার যত প্রকার দোয়া করি, এই সারা দোয়া থেকে সবচেয়ে বেহতর এবং সবচেয়ে ভালো দোয়া হইল আলহামদুলিল্লাহ। সুতরাং এই যে উম্মত হিসাবে আমরা দিল ভরি একবার কই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজি ফরমায়, জমিনও যে সময় উম্মতে আলহামদুলিল্লাহ পড়ে, লগে লগে আরশে আজিম তাকে আল্লাহ পাকে ফরিস্তা হলরে সাক্ষী করিয়া কয়, হে আমার ফরিস্তা হল, আমার বান্দা হলে যেহেতু আমার বড় প্রশংসা করলা, তুমি যে দেখো তারার সামনে কিতাব ফয়সালা করি। তো ফরিস্তা হলে কইল, আল্লাহ আপনি আল্লাহর শায়ানে শান হিসাবে আপনি যা ইচ্ছা তা করতে পারবা। আল্লাহ এখন তোমরা সাক্ষী থাকিও, আমি আমার বান্দা হলোর গুনারে মাফ দিলাইলাম। এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে হর বালা খামর বাদে একবার আলহামদুলিল্লাহ দিলে মুখে পড়া এক সুন্নত নাই, সবে মাতই না, এক সুন্নত নাই। তাইলে আমরা এগুলা বর্তমানে ঘরে বাদ দিলাইছি, এই সুন্নত গুলারে আমল করি না। আর আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাযীদান্নাকুম। গোলাম, যখন তুমি আমার শুকরিয়া আদায় করবাই, যখন তুমি আমার প্রশংসা করবাই, আমি আল্লাহ তোমারে আমার সেই নিয়ামত সমূহ আরো বেশি বাড়াইয়া দান করবো। একবার হোক সুবহানাল্লাহ। তাইলে হর বালা কামর বাদে ফয়লা ওয়াজ, প্রত্যেকটা বালা কর্মর পরে দিলের মধ্যে আল্লাহর প্রশংসার আজমত এবং সম্মান রাখিয়া আমরা বাকি জিন্দেগি খান আলহামদুলিল্লাহ শব্দটা পড়িব। একবার হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন কথারে দরিয়া আল্লাহ আপনারে আমারে ছাড়িবা আর কোন কথার কারণে আপনারে আমারে আটকাইবা আমরা কেউ জানি না। সুতরাং এইগুলা আমরা আমল করবো, আল্লাহ আমরা তৌফিক দিব, আমিন।
আমিন।
আমি আপনাদের কাছে পয়লা অনুরোধ করব যে আপনার সামনে যদি কোনো খালি জায়গা আছে দয়া করিয়া একটু মারিয়া বইবা, যেহেতু খালি জায়গাটাই আর শয়তান বই যায়, আর শয়তান যদি আপনার দ্বারা বই যায় আপনারে হে ওয়াজগুলা শুনতে দিত নাই, ওয়াজ বুঝতে দিত নাই, এক বাক্যে ওয়াজ শুনতে পারত নাই। সারা একবার দুরূদ শরীফ পড়ে পড়ে কও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দেখো কয়েকটা কথা কই, নবীজি একদিন খুতবা দিবার লাগি মিম্বর আরোহণ করছেন। আল্লাহর হাবিব মিম্বরের মধ্যে আপনার গিয়া খুতবা দিবার লাগি উঠিছেন। হঠাৎ নবীজি কইলা আমিন। একবার নাই, দুইবার নাই, তিনবার নবীজি আমিন শব্দ উচ্চারণ করলা। সাহাবাই কেরামে প্রশ্ন করলা, ওগো বিশ্ব নবী, আজকে দেখলাম আপনি তিনবার আমিন শব্দ উচ্চারণ করছেন, ইতিপূর্বে কোনোদিনও তো দেখি নাই, তার কারণও বুঝে আসে নাই। বিশ্ব নবী বলবেন, আমার সাহাবা, আমি যে সময় খুতবাত বইবার লাগে উঠিলাম, হঠাৎ করে আমার সামনে জিবরিল আইয়া হাজির হইলা। হযরত জিবরিল আমারে কইলা, ও আল্লাহর হাবিব, আপনার এই উম্মতটা ধ্বংস হয়ে যাক, এই উম্মতটা বরবাদ হয়ে যাক, যার সামনে আপনার মুবারক নাম উচ্চারিত হয়ে যায় আর আপনার নামক খারাপ উম্মতের মুখে দিয়ে দরুদ শরীফ বাহির হয় না। সঙ্গে সঙ্গে নবীজি কইছেন আমিন। আমিন এটা হইল আপনার, এর অর্থ হইল আল্লাহ আপনি কবুল ফরমাও। নবীজি যে দোয়া জিব্রাইলের দোয়ার লগে আমিন কইছেন, আমরা উম্মত হিসাবে আমরা একশো ভাগের একশো ভাগ ঈমান এবং ইয়াকিন আছে এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, হইছে না? সারাই মাতিবা আমার লাগে।
হয়ে গেছে না? এখন যদি আপনি নবীজির নাম শুনিয়া দরুদ শরীফ পড়ো না, আর এই নবীজির দোয়ার মুস্তাহিক হয়ে যাও, আস্তা জীবন যা আমল করবা সেটা বেকার জীবন।
জিও।
তাগুলো আপনারা খুব বুঝবা। হ্যাঁ, কিন্তু আমরা গাফলত পড়িয়া, দুখায় পড়িয়া, খাসলত বানাইয়া, অভ্যাস বানাইয়া নবীজির নাম বললে দরুদ শরীফ পড়ি না, এটা বড় কমনসিবের কথা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইল, উম্মত, ও উম্মতটা সবচেয়ে বখিল উম্মত, যার সামনে আমার নাম উচ্চারিত হয়ে যায় আমার উম্মতে দুরূদ শরীফ পড়ে না। সারা রাত ওয়াজ শুনিয়া মানুষে আমল টুকাইয়া পায় না। এর কারণে এক একটা আমল গনিয়া রাখবায়। পয়লা দোয়া আপনার আলহামদুলিল্লাহ ওয়াজ করছি, আমল করবা তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নম্বর দুরূদ শরীফের ওয়াজ। এখন আমরা ধ্বংস হইতাম নবীজির বদদুয়ায়, তাইলে সারাই আজ থেকে নিয়ত করি যে বাকি জিন্দেগি আমার যতদিন হায়াত আল্লাহ দিব, নবীজির নাম শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবে কথা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু এলাহি বেমার দেখলে কিছু মাঝ লগে লগে মাতি। এখন মা তৈল আমরা সারা বইছি ওয়াজ শুনতাম, ওয়াজ শোনার মধ্যে কোনো সফলতা এবং কামিয়াবি নাই যদি আমল না করা যায়। আর আমল করাটা আমরা কোনো ক্ষমতা নাই যদি আল্লাহ তৌফিক না দেন। পারবো না, পারবো নি আমরা।
জি না।
সুতরাং তৌফিক এলাহি হওয়ার জন্য কিছু কাজ আছে, এইগুলা না করলে আমল করা যায় না। আর শাইর খুদা আমল সে জিন্দগি বনতি है, আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में ना नूरी है ना নারী। আপনি আমি আমল করব, আমরা জীবনটা সফল হইব। আমল করতাম না, জীবনটা বিফল হয়ে যায়। আর জীবন হইতে দুনিয়ার জীবনের নাম জীবন না, এই জীবনের নাম জীবন নাই। দোকার মধ্যে কেউ পড়বে না। আমরা সবাই আলমে আরওয়াহে ছিলাম, অর্থাৎ আমরা রুহের জগতের মধ্যে ছিলাম। ওখান থেকে আল্লাহ মার পেটে একটা বডি বানাইয়া, একটা স্ট্রাকচার বানাইয়া, সেই বডির ভিতরে আমরা ঢুকাইয়া কিছুদিন পরে দুনিয়ার পেটে ছাড়িয়া দিলাম। দুনিয়ার পেটে মুন্তাকিল হওয়ার পরে রব্বুল আলামিন কইল, খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জানাই দিছে, আমার গোলাম, এ আমার গোলাম বান্দিরা, এই দুনিয়ার জীবনটা তোমরা একটা পরীক্ষার হলো রাখলাম, একটা পরীক্ষার স্থলে তোমরা রাখছি। এটার নাম জীবন নাই। কোন পরীক্ষার্থীর পরীক্ষার হল মকসুদ থাকে না, এক কামিয়াব হওয়ার জন্য পরীক্ষা দেয়। আল্লাহ বোঝা হে দুনিয়ার আমার বান্দি এবং আমার বান্দা হল, দুনিয়ার জীবন তোমরা একটা পরীক্ষার হলের মধ্যে আমি রাখলাম। সে আমার বিধান মানো, সে আমার নাফরমানি করো। পরীক্ষার প্রশ্ন আমি দিয়ে দিলাম, পরীক্ষার আনসারও আমি দিয়ে দিলাম, রেজাল্টও আমি ঘোষণা করিয়া দিলাম। এরপরে তোমরা পরীক্ষা শেষ হয়ে যাবে যখন, আবার তোমরা এই কান্তামি আলমে বরজখের মধ্যে লইয়া যাইব। কবরের জিন্দগি তোমরা গিয়া পৌঁছিবাই। দুই জায়গা আল্লাহ নির্ধারণ করে রাখছে, একটা জায়গা হইল ইল্লিন, একটা জায়গা হইল সিজ্জিন। ইল্লিন হইল সাত আসমানের উপরে, আল্লাহর আরশের নিচে এক জায়গা আল্লাহ রাখছে, এখানে জান্নাতি আল্লাহর রূহ নিয়ে রাখা হইব। আর সিজ্জিন হইল সাত জমিনের নিচে, আল্লাহ পাকে জাহান্নামী এক লোকাপ রাখছে, এখানে জাহান্নামীর নিয়ে আল্লাহ রাখবো। এরপরে কিয়ামতের ময়দানে উঠিবাই, ময়দানে মাহশরে গিয়া হাজির হইবাই। এরপরে হিসাব নিকাশ হইব, জান্নাতি জান্নাতে যাইবা, জাহান্নামী নাউজুবিল্লাহ জাহান্নামে যাইবা। একটা জীবন শুরু হইব, আরম্ভ হবে, যে জীবনের আর শেষ নাই, সেই জীবনের নাম হইল আসল জীবন মুসলমান। একবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে সামান্য একটা সফর আমরা জীবনের হইলাম। আল্লাহর কসম, এই মাটির শরীর কারণ নাম মানুষ নাই। এই যে বডি যেগুলো দেখি এরকম মানুষ নেই। একদিন এলান হইব মাইক বলে আপনার এখানের নাম খালামা গুড়ানি না, গ্রামের নাম কিটা? পাঁচ নম্বর খালামাগুড়া নিবাসী অমুকের ইন্তেকাল হয়ে গেছে। হাটে মাঠে চৌদিকে খোয়া হইব অমুক নাই, এলা কইন নানি মানুষে। কিন্তু গিয়া দেখা যায় তাইন তান বাড়িত সশরীরে আসন দেখা যায় না নি, সে নাই কিটা গেল, খে খে গেল, বডি তো আছে। আল্লাহ বলছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দিল থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম।
আমার ভাই পিছে আগে সারাই চিন্তা করো, দরুদ শরীফ কৃপণতা নাই, খুব খেয়াল করিও। প্রত্যেকটা মুসলমানের তার জীবনে চাহে মহিলা হোক পুরুষ হোক, একবার দরুদ শরীফ পড়া ফরজ, একবার দরুদ শরীফ পড়া ফরজ। যদি কোনো মানুষের সারা জীবনে একবারও পড়িত নাই, হে কিন্তু জাহান্নামও যাব লাগবো। একবার কথা না হয়ে
নাউযুবিল্লাহ।
আর নবীজির মোবারক নাম শোনার সাথে সাথে একবার দুরূদ শরীফ পড়াটা ওয়াজিব। যদি না পড়িবা বড় একটা গুনাহ হইব, যে তওবা করা লাগবে। আর যত বেশি পড়িবা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, উম্মত, ময়দানে মাহশরে তোমরা একদিন সারা গিয়া জমা হইবাই, এদিন মায়ে মেয়ে চিনত না, বাবাই ছেলে চিনত নাই, ভাইয়ে বাইরে চিনত নাই, স্বামী স্ত্রীরে চিনত নাই, স্ত্রী স্বামীরে চিনত নাই। মুদ্রা কথা, এই পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক থাকবে না। প্রত্যেকটা মানুষ যার জানি চিন্তায় ব্যতিব্যস্ত থাকবো। আল্লাহর হাবিব ফরমাইন, উম্মত, সেই মহা সংকটের দিনে, সেই ভয়ঙ্কর পরিস্থিতির মাধ্যমে আমি আল্লাহর রসুলে হইয়ার ও উম্মতটা আমার সারা থেকে মায়ার উম্মত হয় যে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবা। সুবহানাল্লাহ খাই হইতাই
সুবহানাল্লাহ।
একবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা আমরা নবীজির মায়া হইতাম না।
জি
এক বেটা এক মৌলানা সাহেব পাইলে প্রায় কইতো, হুজুর দোয়া করেন জানি আল্লাহ আমার এক ফুয়া দিতা। তিন চার বছর তাকে খালি দোয়া করা। একদিন হুজুরে জিকাইল, বাবা বিয়া কেমন আগে করছো বাবা? কয় হুজুর আমি করছি না। ফুয়া পাইব নি? সারাই মাতিলে না যদি ফুয়া পাইব নি?
জি না জি না।
আল্লাহর কসম, ময়দানে মাহশর নবীজির মায়ার যে মানুষ বেলা হিসাবে জান্নাতি। ও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো সন্দেহ আছে না?
জি না।
তাইলে সারাটা জীবন ইখান চিন্তা করা দরকার নাই নবীজির মায়ার হইতাম।
জি
এর মধ্যে একটা রাস্তা হইল সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িতায়, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িতায় হাঁটতে বইতে বেশ যে কোনো সময়, কিন্তু পড়তে হইলে ভিতরে নবীর প্রেম লাগবে। এটাই বলছে ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হয় আগার দিল মে মজা হো, হর চীজ মে লজ্জত হয় আগার দিল মে মজা হো। শাইরে কতরা রে ভাই, যদি তার প্রেমিকের সাথে বন্ধুর সাথে যদি প্রকৃত মহব্বত থাকে, কষ্ট পাইলেও খালি আরাম লাগে, আরাম পাইলে তো আরামই লাগে। অন্তরে যদি তোমার আল্লাহ এবং রসুল থাকে, ঠেলা গাড়ি বলা লাগতো না, তুমি আটতে বইতে দুরূদ শরীফ পড়ি পায়। আর যদি অন্তরে আল্লাহ আল্লাহ রসুল না থাকে, হাজার কেহনি এক না শুননি, সারা রাত ওয়াজ শুনিয়া একটা বারো দুরূদ শরীফ পড়া সম্ভব নাই। একবার দুরূদ শরীফ পড়িলে মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার আপনি দুরূদ শরীফ পড়িবাই আল্লাহ দশ বার রহমত নাযিল করবা। ও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন রহমত নাযিল করবা মানে কিটা? বৃষ্টি হতে ওটা বলছি বুঝলো কেন? মাত্র ও তো ওটা বুঝি না করি তো বেড়াও খাইছে, বুঝার চেষ্টা করি না। কিছু মানুষ আছে কইল ওয়াজ দিয়ে কিতা করতে হয় ভাই, এটা কত ওয়াজ আমরা জানি, কই নাই কইব ওয়াজ হবাই হামাইয়া হবাই বাড়াইছে। আচ্ছা মানুষ হবাই হামাইয়া হবাই বাড়াই গেল আর ওয়াজ কিছু বুঝল না।
আপনাদের এটা কোনো কারণে গরুর গরুর বাজার আছে না? আছেন দাঁড়ো আছেন। গরু ব্যবসায়ী কিছু সংখ্যক মানুষ আছে এটা হাওয়াত গাড়ি মাত্র। সে গরুর ব্যবসা করলে তুমি বেজার হইয়া না, তোমার কথা কইয়া না, কিছু শব্দ আমি কইছি। আর যদি দেখা যায় আমার মাঠে আর তোমার হাসলতে মিলি যায়, তো বেজার হইতে কি বাদ দিতে কিনা? আমি ওয়াজের কিছু টেঙ্গা মানুষ বুড়া লাগেনি। এটা বাজারে গরু লইয়া গেছে বেশিবার লাগিয়া, আর এক মৌলানা সাহেব গেছেন গরু লইতা। আমরা সাধারণত মেসাব দেখলে মনে করি মনে আউয়া চাইছে ফার্ম দিলেই তো হয়েছে। হুজুর গরু লোক আইসো নিয়া কোয়া, এই গরু আর আপনার লোকে আনছি ফসাই বা বাজারে মেশা হলে বদলি হয়েছে। দুই নম্বরে কইল নেকুয়া ইটা গরু আপনি কোনোখানে পাইতা নাই, কোনখান থেকে আনলো, অনলাইনে খান থেকে আনছি। তিন নম্বরে বেটায় কইছে এগুলো শরীরও আপনার মানে ফাইজুল লাগানি লাগতো নাই, খালি শূন্য আইব আর শূন্য যাইব। মেসাবে সারা ওয়াজ শুনিয়া কইলা বেটা তোর গরু ইগু নিতাম নাই। বলে কেনে? কইলা বাজারও আইছি ওলা এখানে গরু নিতাম যেগুন মাটি বেয়া যায়। আরে বাবা তোমার এগুলো শূন্য আইবা আর শূন্য যাইবা, জমিন শেষ হইতা। আমি আসলে উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হইল, বহুত মুসলমানে কয় ওয়াজ দি কিতা করতে হয়, কত ওয়াজ জানি আমরা, ওয়াজের হবাই হামাই হবাই মানুষে কয় নাই। আর আল্লাহ কথা ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী আপনি ওয়াজ করুক ও উলামা কিয়ামত পর্যন্ত তুমি তো ওয়াজ করতে থাকো। ইমানদার যদি হয় তাহলে ওয়াজ তার দরকার, ইমানদারের ওয়াজের প্রয়োজন। যদি ইমানদার হয় ওয়াজে দুনিয়া আখিরাতে লাভবান হইব, বেঈমান লাভবান হইত নাই, ফাসিক লাভবান হইত নাই, ফাজির লাভবান হইত নাই, নিমক হারাম লাভবান হইত নাই, মুনাফিক লাভবান হইত নাই। আল্লাহ কইছে ইন্নামাল মুমিনুন, এরাও তো আসল ইমানদার। আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, যখন আমার বান্দার সামনে আমার ওয়াজ করা হয়, আমার আলোচনা করা হয়, আমার ওয়াদা নিয়ে আলোচনা হয়, আমার ওয়াঈদ নিয়ে আলোচনা হয়, আমার মহত্ব নিয়ে আলোচনা হয়, আমার মহত্ব নিয়ে আলোচনা হয়, আমার আজমত নিয়ে আলোচনা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আমার বান্দার কলব আমি আল্লাহর ডর পয়দা হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ।